আমরা Natore এর কিং।
Natore এর কিং নামে ডাকেন না?
যে আমরা যেহেতু Natore এ বাস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিশাল গরু, বিশ মণ ওজনের বেশি গরুটা।
অত বড় গরু আমার এলাকায় তো মনে করেন কেনার সাধারণ পার্টি তো পারবে না কিনতে।
আচ্ছা।
এখন যদি এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে যদি আমরা এই গরুটা বিক্রি করতে পারি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পিছনে আমার দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি গরু, যার হাইট আমার চাইতে বেশি। আমি কত লম্বা তার চাইতে অনেক লম্বা। এই গরুটি তৈরি করেছেন আমাদের Natore এর হৈবতপুরের এক চাচা, দিনমজুরি চাচা। উনি ওনার কর্মজীবনের পাশাপাশি এই গরুটি লালন পালন করেছে তার সন্তানের মতো, যার নাম দিয়েছে Natore এর কিং। আসলে এটা আমাদের Natore এর কিং। দেখতে যেমন গায়ের চেহারা, হাইটে তেমন লম্বা, অধিক মাংসশীল তার বডি। দর্শক আমরা আজকে কথা বলবো এমনই একজন উদ্যোক্তা, ক্ষুদ্র খামারি, যে বিশাল আকারে একটি গরু তৈরি করেছেন, মায়া দিয়ে ভালোবাসা দিয়ে গরুটি তৈরি করেছেন। কতদিন যাবত এই গরুটি লালন পালন করে আসছেন আজকে আমরা জানার চেষ্টা করব।
বন্ধ হয়ে গেল কেন?
কুরবানি উপলক্ষে এই গরুটি বিক্রি হবে, সে উপলক্ষে আমরা কথা বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা এখনো এত বড় গরু দেখার পরও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর পেজটিকে ফলো দেন নাই, অবশ্যই আপনারা কষ্ট করে দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন একটু।
আমার নাম সিদ্দিক,
আচ্ছা,
বাড়ি হৈবতপুর, থানা Natore, জেলা Natore.
মাশাআল্লাহ। এই যে Natore এর আমাদের কাঁচাগোল্লার, আমাদের যেটা Natore এর সুনাম, হুম হ্যাঁ হ্যাঁ কাঁচাগোল্লা, সেই এলাকার মধ্যে চাচা একটা গড়ে তুলেছেন Natore এর কিং।
হ্যাঁ, Natore এ সুনাম ঐতিহ্য কাঁচাগোল্লাই তো আমাদের Natore এ।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি গরু, যে আমি দেখাই পিছন থেকে। কাকা, এই গরুটা কি জাতের গরু? আপনি এত বড় গরু করলেন?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান অরিজিনাল না?
অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে এই গরুটা কতদিন যাবত পালন করে আসছেন? আজ
আমরা দুই বছর হলো পালিচ্ছি,
দুই বছর ধরে পালতেছেন। আচ্ছা মাশাআল্লাহ। এখন এই গরুটা দাঁতে কয়টা দাঁত?
চার দাঁত হয়েছে।
চার দাঁত হয়েছে না? দর্শক চার দাঁতের গরু দেখেন, এখনো তো পুরা বয়স পড়েই আছে। চার দাঁত যেহেতু হয়েছে গরু আরো তো যখন বয়স হবে গরু তো আরো বড় হবে,
হ্যাঁ, আরো বড় হবে, আরো এক হাত ওচা হবে।
এক হাত উঁচা হবে। আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে গরুটি আনার পরে এই গরুটাকে কি ধরনের পরিচর্যা করছেন এ পর্যন্ত?
আমরা সাধারণত খাদ্য দিই আপনার পোয়াল, ঘাস, এই হালকা কিছু গমের ভুসি,
এগুলো খাবার দেন, এগুলো বেশি দিন না। এই ঘরটিতে আপনি রাখেন নাকি?
জি,
দর্শক দেখেন একদম সাদাভাবে, ন্যাচারাল ভাবে, একদম মানে কোনো ধরনের মানে আপনার ফিড বা বাদেই গরুটা উনি তৈরি করছে।
আমরা কিছুই ব্যবহার করতে পারিনি, আমরা গরিব মানুষ।
এই গরুটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসছিলেন প্রথম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এরকম চিন্তা ভাবনা আসলো কিভাবে যে এত বড় গরু করি, আপনার শখটা এরকম হলো কেন?
মানে আমার ছেলে আছে, ছেলে বললো যে একটা গরু বড় করার ইচ্ছা আছে, একটু কষ্ট মষ্ট করতে। আমি বললাম যে বড় গরু করার ইয়ে আছে আমাদের, আমরা তো পারবো না।
আচ্ছা
তো তারপরও একটা বাচ্চা যায় কিনে নিয়েছি আপনার সিংড়া বাজার থেকে, Natore সিংড়া বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, সিংড়া বাজার থেকে।
আনার পরে এটা তো আস্তে আস্তে পালতে পালতে দুই বছর হলো পালিচ্ছি, আল্লাহ দিলে এখন বড়ই হয়ে গেছে।
গরুটা আপনার বর্তমানে অনেকে অনেক নাম দিয়ে থাকে, একে আপনি কি নামে ডাকেন?
জি, আমরা Natore এর কিং।
Natore এর কিং নামে ডাকেন না?
জি, আমরা যেহেতু Natore এ বাস করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন Natore এর কিং। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকবেন না টেনে। আচ্ছা, গরুটা আপনার এমনি হাইটে কত, উচ্চতা কেমন হইতে পারে আপনার আনুমান?
তো ছয় ফিটের বেশি আছে হাইট।
ছয় ফিটের বেশি আছে।
জি,
গায়ে কেমন মাংস হইতে পারে?
মাংস তো বিশ মনের বেশি বেশি আছে।
বিশ মনের উপরে আছে।
জি,
দর্শক দেখেন সকালে তো খাওয়ার নেই এখন না?
কিছু খাওয়াই দিইনি এখন, আমরা দশটার দিকে খেতে দেবো।
হুম, একদম সকাল দশটার দিকে না?
হ্যাঁ,
দিন কয়বার খাইতে দেন রে?
আমরা দুইবার খেতে দিই, দুইবার।
দুইবার খাইতে দেন। কয়টার সময় আর কয়টার সময়?
আপনার বিকাল চারটার দিকে, সকাল আটটার দিকে, নয়টার দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিশাল গরু, বিশ মণ ওজনের বেশি গরুটা, ওজনে মাংস দেখেন এই গরুটা চার দাঁতের গরু আরো বড় হবে। এই কুরবানি উপলক্ষ করে চাচা এই গরুটা লালন পালন করে আসছে এতদিন। আচ্ছা, এই গরুটা বাজার মূল্য বর্তমানে আপনার একটা আইডিয়া কেমন হইতে পারে বিশ মণ ওজনের গরুটা?
আপনার তাও ছয় লাখ
ছয় লাখ একটা আইডিয়া।
একটা আইডিয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা হয়।
হ্যাঁ, তারপরে যেটা হয় এখন আমার
আচ্ছা, আপনার এই গরুটা তো এই কুরবানি, এই যে সামনে দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে পালন করছেন তাই তো? আপনি গরুটা বিক্রির ক্ষেত্রে আপনি কি আহ্বান আপনার?
আমার আহ্বান, আমার এত বড় গরু আমার এলাকায় তো মনে করেন কেনার সাধারণ পার্টি তো পারবে না কিনতে।
আচ্ছা,
এখন যদি এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে যদি আমরা এই গরুটা বিক্রি করতে পারি হয়তো, কিংবা বড় ব্যবসায়িক, হ্যাঁ, এদের কাছে যদি বিক্রি করতে পারি, তাহলে আমরা হয়তো কিছু টাকা পয়সা পাবো।
হুম।
এটাই আমার প্রত্যাশা।
দর্শক আপনারা জানতে পারলেন উনি একদমই বাড়িতে গরুটা লালন পালন করে আসছে।
আর
গরুটা আপনার দৈনিক কয় টাকার খাবার খায় যান আপনার আইডিয়া?
আমার এই গরুটা প্রতিদিন খাবার পাঁচ ছয়শো টাকা।
পাঁচ ছশো টাকা। তার তাকে পাঁচ ছশো টাকা খাবার খাওয়াইতে হয় প্রতিদিন।
জি, প্রতিদিন।
আচ্ছা দর্শক দেখেন একটা গরুর পিছনে পাঁচ ছশো টাকা খরচ করে আসছে দীর্ঘদিন যাবত। আসলে ওনারা এই গরুগুলো পালন করে থাকে কিছু মূল পুঁজি পাওয়ার জন্য, লাভ অংশ পাওয়ার জন্য। আসলে আমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, যারা এই কুরবানি উপলক্ষে বড় গরু খুঁজতেছেন, উন্নত জাতের গরু, বড় গরু, অধিক মাংসশীল গরু, আপনারা অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন। চাচা আপনার যোগাযোগ ফোন নাম্বারটা একটু বলে দেবেন কষ্ট করে।
Zero one seven.
আচ্ছা যাই হোক, তুমি একটু বলে দাও যে
জিরো জিরো ওয়ান সেভেন আটত্রিশ আটষট্টি সাতষট্টি আটষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ পাওয়া যাবে না।
হ্যাঁ, এই এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আমার।
দর্শক এই যে দেখেন আপনারা গরুটা দেখেন, আমি সিনাটা দেখাই, একদম দেখেন মাংস দেখেন, অধিক মাংস, হ্যাঁ পুরা পরিপূর্ণ মাংস। এখনো সকালে খাবার দেওয়া হয় নাই। চাচা তো আজকে এ পর্যন্ত গরুটা দেখালাম শর্ট টাইম আমার দর্শকদের। আপনি ভালো থাকবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা যদি এই গরুটি কুরবানি উপলক্ষে আপনাদের পছন্দ হয় বা কোনো খামারে যদি নিয়ে পালে আরো বড় করতে চাই, যদি এরকম কেউ থাকেন অবশ্যই চাচার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ওকে দর্শক, তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। হুম।